Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের এখন ওই সকাল সাড়ে আটটার মতো বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি এই ঘরের বিছানা তুলতে। ওই ঘরে তাতান এখনও ঘুমোচ্ছে। তোমাদের তো বলেইছি পরীক্ষা হওয়ার পর থেকে ও একটু বেলা অবধি ঘুমোচ্ছে। তো আমি কিছু বলছি না, থাক, আবার তো পড়াশোনা শুরু হয়ে গেলে বেচারি আবার টাইম পাবে না। তো যেই কদিন ঘুমাচ্ছে ঘুমাক, আর এমনিতেও তো শীতকাল, থাক। তো একটু পরে উঠবে, ও উঠে ওই ঘরের বিছানা ও তুলে দেবে। ওই ঘরেরটা আমার আর হেডেক নেই। এই ঘরেরটা ওকে তুলতে দেই না, কারণ এমনিই তো ডাস্ট অ্যালার্জি, বিছানা তুলতে গিয়ে চোদ্দোবার হাঁচি হাঁচি করে। আর তার মধ্যে এই ঘরের কম্বলটা না প্রচণ্ড ভারী, আমিই তুলতে গিয়ে হাঁপিয়ে যাই, মানে এমন অবস্থা। তো ও তো আরও পারবে না, এই জন্য আমিই তুলে দিই। আর এতক্ষণ আমি উঠে গেছি অথচ ঘরের বিছানা পড়ে থাকবে, কেমনও তো লাগে দেখতে, তাই না? তাই জন্য আমি এই ঘরের বিছানাটা আমিই তুলে দিই, আর ওই ঘরেরটা ও যখন উঠবে ও উঠে তুলে দেবে। তারপর যাবো চা খাবো। আমার এখনও চা খাওয়া হয়নি, তবে ইন্দ্রর চা খাওয়া হয়ে গেছে, ও তো সকালে উঠেই খেয়ে নেয়। যেদিন আমি উঠে পড়ি সেদিন তো আমিই করে দিই। এক এক দিন এমনও হয় যে আমি উঠি না অথচ ও উঠে পড়েছে, তখন ও নিজের চা নিজেই করে নেয়। আর খায় তো লিকার চা, এটা আবার না করার কি আছে। যাই হোক, তো এখন এই বিছানাটা তুলবো, তুলে গিয়ে যাব। উঠে তো আমি এক গ্লাস জল খেয়ে নিয়েছিলাম, এখন যাব আমি আমার জন্য একটু চা করব আদা দিয়ে। এই শীত ঠান্ডা ঠান্ডা পড়ার পর থেকেই কিন্তু আমি রোজই সকালবেলাটা আদা দিয়েই চা খাচ্ছি, বেশ ভালো লাগে। এই ঠান্ডার মধ্যে গরম গরম একটা আদার ঝাঁঝালো একটা আদার গন্ধওয়ালা চাটা খাই তো বেশ ভালো লাগে। আর না মানে সকালবেলা মানে এমন হয়েছে ওঠার পর থেকে মনে হয় কি কতক্ষণে আমি একটু চা খাবো, বিস্কুট খাবো। এবার বিস্কুট খাওয়ার নেশায় চা খেতে ইচ্ছা করে নাকি চায়ের নেশায় বিস্কুট, আমি এখনও বুঝতে পারলাম না। মোট কথা এই সকালের চায়ের প্রতি কিন্তু আমার একটা ভালোই নেশা হয়ে গেছে বলতে পারো, না হলে বেশ ভালো লাগে না। আয়েশ করে চাটা জানলার ধারে খেয়ে বেশ কিছুক্ষণ পর আবার চলে এলাম রান্নাঘরে। ইন্দ্র চা খেয়েই বেরিয়ে গেছিলো বাজারে। তো বাজার সবজি বাজার এখনও করেনি, মাছটা কিনেই আমাকে দিয়ে গেল, বললো সবজিটা আমি আবার পরে দিচ্ছি, সবজি বাজারটা আবার পরে করে আমাকে দিয়ে যাবে। তো মাছ বলতে বেশি মাছ আনেনি, আজকে এনেছে বোয়াল মাছ আর ভেটকি মাছ। বোয়াল মাছটা তো ধুয়ে তুলে দেবো, না দুটো মাছই তুলে দেবো, এই বেলা কোনো মাছই রান্না করব না, তবে রাতেরবেলা ভেটকি মাছটা করব। ভেটকি মাছটা না অন্যবার কি হয় গোটা মাছ কেনে কাটিয়ে নিয়ে আসে, তবে এইবার কিন্তু ভেটকি মাছের আমি একটা রেসিপি করব, তাই জন্য ভেটকি মাছের পেটি থেকে ওই ফিলে হয় না, মানে একদম কাটা ঠাটা বাদ দিয়ে ওই পিসগুলো নিয়ে এসছে। তো দুটো মাছই তুলে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর ওই যে বললাম সবজি বাজার পরে করবে, তো পরে করে আবার ফোন করেছিল, তো আমি আর যাইনি, তাতানকে নিচে পাঠিয়েছিলাম, তো ওই নিয়ে আসলো ব্যাগটা, এসে আবার ও একটু আলাপনা করছে আমার সাথে।
যাই হোক, তো বাজারগুলো এখন টেবিলে রাখি, রেখে এগুলো সব ফ্রিজে ঢোকাতে হবে। আবার ফুলকপি নিয়ে এসছে জানো তো, ফুলকপির এই শীত পড়ার পর থেকে এখনও পর্যন্ত ফুলকপির পাতা বাটা খাওয়া হয়নি, তাই জন্য পাতাগুলো সহ নিয়ে এসছে। আমাকে আবার বললো যে এই কুচি কুচি পাতা দেখে বেছে রেখো রাখো, বাটা খাওয়া যাবে। আর তাতানকে দেখাচ্ছিলাম, হাসছিলাম, দু কেজি কড়াইশুঁটি নিয়ে এসছে। মানে শীতকাল মানে তো কড়াইশুঁটি লাগেই, তাই জন্য কড়াইশুঁটি এই বাছতে হবে, কী করে বাছবো সেই নিয়েই কথা বলছিলাম। আর এদিকে তাতান আবার নিচে খেলতে গেছিলো, দুদিন ধরে তো নিচে খেলছে ভাই ও, তারপর আমাদের ফ্ল্যাটে আরেকটা ছেলে আছে, বাচ্চা ছোট, তো তোজোর বয়সেই আর কি, তো একসাথে খেলে। তো চলে গেছে খেলতে, কিছুতেই আসছে না। আমি আবার জোর করে ডাকলাম, ডেকে দুগাল ভাত খাইয়ে তারপর পাঠালাম। তো একসাথেই ভাতটা মেখেছিলাম, ওকে দুগাল খাইয়ে দিলাম, আবার ওই থালাতেই আমি দুগ্রাস খেয়ে নেবো। ব্যাস, সকালের এটাই আমার খাবার। এবার আমি রান্নাঘরে এলাম রান্না বান্না করার জন্য। আজকে আবার যখন মাছ বাজার করেছিল না, তখনই হাঁসের ডিম আমাকে দিয়ে দিয়ে গেছিলো যে আজকে হাঁসের ডিমের কষা করো। তো বললাম ঠিক আছে, মানে হাঁসের ডিম ওই যে কড়াইশুঁটি টড়াইশুঁটি দিয়ে ডিমের কষা। তোমরা অনেকেই বলো ডিমের কষাতে আবার কড়াইশুঁটি দেয়, ইন্দ্র আবার প্রচণ্ড ভালোবাসে। আমার খুব একটা পছন্দ না, ওই হলে হলো না হলে না হলে এরকম, কিন্তু ও আবার ডিমের কষাতে কড়াইশুঁটিটা বেশ পছন্দ করে। তো এখানে আটাটা মেখে নিলাম, ওদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে, মশলা করা, পেঁয়াজ কাটা সব কিছুই হয়ে গেছিলো। পরে আটাটা মাখলাম। লাগবে আজকে আমাদের চারটে ডিম, ইন্দ্রকে দুটো দেবো আর আমি একটা, তাতান একটা, কিন্তু এনেছে ছটা। তো দুটো আবার রাখলাম না, আবার রাখবো, আবার কবে করব, তার থেকে রান্না করে ফেলি। রান্না ডিম ডিম যদি থাকে দুটো, ওটা পরে খাওয়া যাবে। তো এদিকে রান্না করতে করতে না পূজা যে বাসনগুলো মেজে গিয়েছিল সেগুলো জায়গা মতো রেখে দিয়েছি। রেখে এদিকে ডিমের কষা হয়ে গেছে, ইন্দ্রকে খেতে দিয়ে দিয়েছি। এইবার আমি আমাদের রুটিটা পরে করব, ওদিকে সব রয়েছে ছড়ানো ছিটানো রান্নাঘরে। এখন আমি এই জামা কাপড়গুলো কাচতে দিলাম, দিয়ে যাব স্নান করতে। আর এই জামা কাপড়গুলো তোমাদের বলেছিলাম না যে আমার উলের দুটো নাইটি কাচতে হবে, অথচ আশেপাশে আর কিছু পাচ্ছি না বলে দিতে পারছি না, শুধু দুটো নাইটি তো দেওয়া যায় না। তো পেয়েছি তাতানের একটা সোয়েটার, ইন্দ্রর একটা সোয়েটার, তো পেয়ে শুধু উলের কটা জিনিস কাচতে দিলাম। এবার স্নান করতে যাব।
আমি এই জাস্ট স্নান করে এলাম, আর এখন তাতানকে পাঠাচ্ছি। তাতান খেলতে গেছিলো, খেলা থেকে এসে আবার একটু ফোন নিয়ে বসলো। আচ্ছা যা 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 যা, ঠেলতে ঠেলতে এই এখন রেডি হচ্ছে স্নান করতে যাবে বলে। আর আমি করে এলাম, এখন রুটি করবো না। তাতান বলছে খিদে নেই। তুই কি এখন এখনই খাবি?
স্নান করে এসে খেয়ে নেবো, আড়াইটে তো বাজে।
স্নান করে এসে খাবি?
হ্যাঁ।
তাহলে তুই স্নান করে আয়, তারপরে করবো কেন।
হ্যাঁ।
আটা মাখা আছে, ও স্নান করে আসুক, তারপর গরম গরম রুটি ভাজবো আর খাবো। গ্যাস ট্যাস কিছু মুছিনি, যেহেতু রুটি করবো, তা রুটি করলে তো গ্যাস আবার নোংরা হবেই। আর এদিকে খাবার রেখেছি।
তো তাতান ওদিকে স্নান করতে গেছে, ভাবলাম না আড়াইটা বেজে গেছে, খেয়ে নিই, আর কত বেলা করে খাবো, খেয়ে দিয়ে একবার এডিট করতে বসবো। আর আজকে না আমি, ইন্দ্র, তাতান সবাই একটু টেনশনের মধ্যেই আছি, কারণ আগামীকাল হচ্ছে মানে আমাদের কি বলবো ডেঞ্জার জোন আর কি বলতে পারো। তাতান তোজো দুজনেরই একই দিনের রেজাল্ট বেরোবে কালকে, মানে ভাবতে পারছো এক একদিন এক একজনের বেরোলে তবুও ঠিক আছে, টেনশনটা ভাগ হয়ে যায়, দুজনের একই দিনে। হ্যাঁ, এবার বলতে পারো টেনশন কিসের রেজাল্ট বেরোলে? দেখো ছোটো থেকে যবে থেকে নিজেরা পড়াশোনা করেছি তখনও রেজাল্ট বেরোনোর সময় টেনশন করেছি, আর এখন ছেলে মেয়েদের বেলা এখনও টেনশন হচ্ছে, বরং ওদের থেকে নিজেদের থেকে বরং ওদেরটা একটু টেনশনটা বেড়ে গেছে। যতই ভালো করে পড়াশোনা করুক, যতই ভালো করে পরীক্ষা দিক, তাতান তো বলছে হ্যাঁ কোনো ব্যাপার না, কেন টেনশন করছো, ঠিক হবে, ঠিক হয়ে যাবে। তোজো বলছে হ্যাঁ হ্যাঁ হেভি দিয়েছি হেভি দিয়েছি, কিন্তু কী বলতো কোথাও না কোথাও একটা হালকা চিন্তা ভারী চিন্তা যাই বলো একটা থেকেই যায়। রেজাল্ট মানেই একটা টেনশন একটা ব্যাপার চলেই আসে মনের মধ্যে, তাই না? তো যাই হোক, টেনশন করলে তো চলবে না, তার ফাঁকে ফাঁকে সমস্ত কাজকর্ম সারতেও হবে। তো ইন্দ্র বলল কি, এখানে বসে একটা টিভি চালিয়েছে মুভি অক্ষয় কুমারের, তো বললো টিভিটা দেখতে দেখতে এক কাজ করো, একটা পুরনো চাদর পেতে কড়াইশুঁটিগুলো নিয়ে আসো, ছাড়িয়ে ফেলি। বললাম হ্যাঁ কথাটা তো ঠিকই বলেছে, যেই কেউ হোক একা ছাড়াতে গেলে দু কেজি কড়াইশুঁটি অনেকটা সময় লেগে যাবে, তো বলছে যখন তো নিয়ে আসি। তো ভালোই হয়েছে, টিভি দেখতে দেখতে গল্প করতে করতে দু কেজি কড়াইশুঁটি কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এদিকে চলে এলাম, মুভিটাও শেষ হয়ে গেছে, এবার তো রান্নাবান্না করতেই হবে। তবে উঠতে না একদম ইচ্ছা করছিল না জানো তো আজকে, মানে একে তো একটা শীতকাল, কম্বলের ভেতর ঢুকলে আর যেখানেই বসি শেকড় গজিয়ে যায়, উঠতে ইচ্ছা করে না, তার মধ্যে হালকা হালকা একটা টেনশনও কাজ করছে। তো টেনশনের মধ্যে থেকেও বরের আবদার মেটাতে চলে এসেছি রান্নাঘরে। ওর খুব ইচ্ছে ও ভেটকি মাছের পাতুরি খাবে, তাই জন্য বাজার থেকে একেবারে দুপুরবেলায় মাছ এইভাবে কাটিয়ে নিয়ে এসছে, কলা পাতাও কিনে নিয়ে এসছে। বললাম না করেই ফেলি, কারণ কলা পাতাটা আবার শুকিয়ে যাবে, টাটকা না থাকলে ভালো লাগবে না। তো এই জন্য মাছটা বার করে ভিজিয়ে রেখেছিলাম। এখন নুন, অল্প একটু হলুদ আর এক চামচ ভিনিগার দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। ভিনিগারের জায়গায় পাতিলেবুও দেওয়া যেতে পারে, তো পাতিলেবু নেই বলে আমি এক চামচ ভিনিগার দিলাম, বেশি না, এক চামচ। আর এখানে আমি একটু সর্ষে বাটা রেডি করছি। সর্ষে আজকে আর বাটবো না, ওই যে সানরাইজের গুঁড়ো সর্ষে হয় না, এই সর্ষেটা বেশ ভালো, যাই রান্না করি বেশ ভালোই টেস্ট হয়। তো একটু সর্ষে গুঁড়ো, সামান্য একটু হলুদ, কাঁচা লঙ্কা বেটে দিলে ভালো হতো, আলস্য করে আমি না বাটলাম না, তোমরা যদি করো বেটে দেবে আরও বেশি ভালো হবে, গ্রেভিটাও হবে আর টেস্টও হবে। আর দিয়ে দিলাম দু চামচ টক দই আর সামান্য একটু হলুদ দিয়ে সর্ষেটা একটু মাখা মাখা, খুব বেশি জল জল করিনি। আর পাতুরি মানেই তো সর্ষের তেল, বুঝতেই পারছো, তেল দিয়ে ভালো করে এটা মাখিয়ে, আর ওদিকে যে মাছটা ম্যারিনেট করা ছিল, ম্যারিনেট করা মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন কিন্তু দিয়েইছি, মাছেও নুন মাখানো আছে, আর সেটা বুঝেই এখানে একটু নুন দিয়েছি। তো নুনটা তো ঠিকই ছিল, কিন্তু আরেকটু গ্রেভি হলে ভালো হতো জানো তো, মানে আরেকটু সর্ষে বাটাটা হলে ভালো হতো। সর্ষের গুঁড়োটা বেশি ছিল না, যেটুকু ছিল ওটাই দিয়ে দিলাম।
আর এদিকে তার সাথে রান্না হবে ভেজ মুগ ডাল। তো তার জন্য এখানে গাজর, কড়াইশুঁটি, ফুলকপি সব রেডি করে নিয়েছি। মুগ ডাল ভেজে সেদ্ধ করাও হয়ে গেছে। তার পাশে এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর ডালের সাথে হবে আজকে আলু ভাজা। তো আলুও কাটা হয়ে গেছে। তো চলো ওটা মাছটা যতক্ষণ ম্যারিনেট করা থাকবে মশলার মধ্যে যত থাকবে তত ভালো। আর এদিকে ডালের জন্য কাঁচা লঙ্কা, আদা আর নারকেল কোড়া ছিল, একসাথে বেটে রেখেছি। মুগ ডালে নারকেল বাটা দিলে বেশ ভালো লাগে খেতে। তো আগে আলু ভাজাটা বসিয়ে দিয়ে তারপর ডালটা করব। তো ওদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে ইন্দ্রকে বললাম কি, তুমি একটু আলু ভাজাটা নাড়াতে পারবে, ততক্ষণ আমি কলা পাতাটা রেডি করি। এইসব পাতুরি ঠাতুরি খেতে ভালো তো লাগে, কিন্তু একটু খুঁটিনাটি খাবার তো বেশ ঝামেলার রান্না, মানে সময় সাপেক্ষ রান্না আর কি। তো যাই হোক, কলা পাতাটা কেটে নিচ্ছি সাইজ করে, একদম সমান সমান মাপের আট টুকরো হচ্ছে। আর এমনই কপাল, মানে মাছও আটটা আছে, আটটা মাছ না, আমি আরও চারটে মাছ তুলে রেখেছি, দেখা যাক অন্য সময় অন্য কিছু করতে পারি নাকি। আট পিস মাছ বার করেছি, আর কলা পাতার টুকরোও কিন্তু আট পিস, আট টুকরোই হয়েছে, একদম ঠিকঠাক। তো চলো কলা পাতাটা কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিই। ধুয়ে এখানে জল ঝরাতে রেখে দেবো। এটাকে আবার পরে একটু কায়দা কানুন করতে হবে, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এর আগে না আমি আরেকবারও ভেটকি মাছের পাতুরি করেছিলাম অনেক দিন আগে, গত বছর না তার আগের বছর আমার ঠিক মনে নেই, কিন্তু আজকে আবার করছি। তো এদিকে ভেজ মুগ ডালটাও হয়ে গেল, নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম আর একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস একদম ভেজ মুগ ডাল রেডি। ওদিকে আলু ভাজাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো ডালটা জাস্ট আরেকটু ফুটবে, এপাশে নিয়ে আসলাম। এবার আমি একটা চাটু বসিয়ে দিয়ে একটু গরম করে নিয়ে কলা পাতাগুলো এরমভাবে একটু সেঁকে নেব। এতে কি হয়, কলা পাতাটা দিয়ে যখন মুড়বো না মাছটা, কলা পাতা দেখবে অনেক সময় ফেটে যায় না, মুড়লে এইভাবে যদি একটু কড়াইয়ের মধ্যে একটু সেঁকে নিই তাহলে কলা পাতাগুলো ফাটবে না। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না, তো যারা জানো না তাদের জন্য বললাম আর কি। তো চলো কলা পাতাগুলো সবগুলো সেঁকা হয়ে গেছে সুন্দর। এইবার আমি ম্যারিনেট করা মাছটা, আর এই ম্যারিনেট করা মাছটা কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ ভালো, আধা ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা। তো আমার ওই মাছটা ম্যারিনেট বসিয়ে দিয়ে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার মতো ম্যারিনেট অবস্থায় ছিল, কারণ ততক্ষণ ওই যে আলু ভেজেছি, ডালটা করেছি। তো এবার মুড়ে নিচ্ছি, একটা পাশ ওরকম দিলাম, তারপর এই পাশটা দিলাম, তারপর ওই পাশটা দিলাম, তারপর এই পাশটা। তো এইভাবে করলে কী হবে বলো তো, একটুও গ্রেভি বেরিয়ে যাবে না। আমার কিন্তু একটুও গ্রেভি বেরিয়ে যায়নি, একদম সুন্দর ঠিকঠাক ছিল। আমার মনে আছে এর আগের বার যখন করেছিলাম আমার সর্ষে বেটেছিলাম, এরকম গুঁড়ো সর্ষে দেইনি, আর একদম পাতলা বাটা হয়ে গেছে, সেই মানে জল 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 জিনিসটা একদম পাতা থেকে বেরিয়ে চলে এসছে।
তো এইবার আমার সেটা মাথায় রয়েছে, এই জন্য একটু ঘন ঘন করেই গ্রেভিটা করেছি, যদিও বাটিনি, গুঁড়ো সর্ষে দিয়েছি। যাই হোক, এইভাবে তো একটা রেডি করে নিয়েছি। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা করে কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা যদি আমি একটু বেটে দিতাম খুব ভালো হতো, কিন্তু বললামই কুড়েমি করে আর কাঁচা লঙ্কা বাটলাম না, কুচি কুচি করিয়ে দিয়েছি। তো চলো সবগুলো আমি এরকম রেডি করে নিয়েছি। আমি তো বললামই আমার আট টুকরো হয়েছে, আট পিস। এইবার আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে ওপর দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট একটু গরম করার পর গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটা পাতুরি এরকম দিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম চারটে চারটে করে করব, তা বললাম না, একই রাত হয়ে গেছে, আরও চারটে করব পনেরো মিনিট কুড়ি মিনিট, আবার চারটে করব, অনেকক্ষণ সময় লেগে যাবে। একটু যদি জায়গা করে এক সবগুলো একসাথে দিয়ে দিতে পারি তাহলে বেশ ভালোই হয়। দেখলাম না, হয়েই গেল। তো ঢাকা দিয়ে গ্যাসটা একদম কমানো অবস্থায় দশ মিনিট রেখেছিলাম। এইবার এইভাবে উল্টে দিচ্ছি, গ্যাস কিন্তু কমানোই আছে, আমি কিন্তু একটু বাড়াইনি। এবার প্রত্যেকটা পাতুরি এরকম উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে আবার দশ মিনিট হতে দেবো। যদি গ্যাস বাড়িয়ে করা হয় তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, রান্নাটা হবে না। এটা কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়েই করতে হবে। প্রথমে এ পিঠ দশ মিনিট করেছি, আবার ও পিঠ দিয়ে দশ মিনিট রাখবো। আর এদিকে ততক্ষণ টক দই বসিয়ে দিচ্ছি, টক দই একদম শেষ হয়ে গেছে। তো একটু জল ঝরানো, মানে টক দই যে জলটা ঝরানোর জন্য এরকম ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, তাহলে টক দইটা ভালো বসে। এবার দুধ দিয়ে দিলাম। দুধটা না আজকে একটু বেশি গরম হয়ে গেছে, বুঝতে পারিনি। যাই হোক, টক দই বসানো হয়ে গেছে, আর এদিকে দশ মিনিটও হয়ে গেছে। এবার চলো গ্যাস বন্ধ করে দিয়েছি, পাতুরিগুলো সবগুলো তুলে নিই। একদম সুন্দর আমার ভেটকি মাছের পাতুরি রেডি। এবার সুতোগুলো কেটে বসি, নাহলে খেতে বসার সময় আবার সুতো কাটা নিয়ে ঝামেলা হয়ে যাবে। তো কী কী রান্না হয়েছে বলে দিই। এখানে ভাত, একটু ধনে পাতা বেটেছি, ভেটকি মাছের পাতুরি, এটা হচ্ছে ভেজ মুগ ডাল, আর এদিকে হচ্ছে আলু ভাজা। ব্যাস, রান্নাবান্না কমপ্লিট। এবার চলো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এবার তোমাদের একটা আমি ভেটকি মাছের পাতুরি খুলে দেখাচ্ছি। খুব ভালো হয়েছে। ইন্দ্র বললো সব দিক থেকে একদম সব ঠিকঠাক, কিন্তু তুমি হান্ড্রেডে নাইনটি নাইন পেয়েছো কেন? না গ্রেভিটা কম হয়ে গেছে। বললো একদম পারফেক্ট হয়েছে, সব ঠিকঠাক আছে, গ্রেভিটা আরেকটু হলে ও ভাতটা একটু দিয়ে মাখতে পারতো। মাছ কিন্তু খুব সফট হয়েছে, দেখো সুন্দর খুলে বেরিয়ে আসলো, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তবে হ্যাঁ, লঙ্কাটা যদি আমি একটু বেটে দিতাম আর একটু সর্ষে বাটা দিতাম তাহলে টেস্ট আরও ভালো হতো। তো রান্নাবান্নার পরে ভালো করে একদম ডিপ ক্লিন করে গ্যাসটা মুছেছি আজকে। তো চলো এখানেই আজকের ভিডিওটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.